স্ক্রিনের যে উৎপাদকটি আছে এই উৎপাদকটিকে আমি ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করে দিব। এই উৎপাদকটি করার জন্য আমরা তিনবার মোড অপশনটি চাপবো। চাপার পর এখানে যে 1 নম্বর ইকুয়েশন, এই 1 নম্বর ইকুয়েশনে যাব। ইকুয়েশন থেকে আমরা ডিগ্রিতে যাব। ডিগ্রিতে যাওয়ার জন্য রিপ্লের এই বাটনটি আমরা চাপবো। চাপার পর আমরা 2 নম্বর অপশনে যাব। তারপর এখানে আমাদের এর একটি মান চেয়েছে। এ হচ্ছে আমাদের সর্বোচ্চ পাওয়ারের সহগ। সর্বোচ্চ পাওয়ার এখানে আমাদের ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সাথে সংখ্যা যেহেতু কোনো কিছু নেই তার মানে 1 আছে। আবার যেহেতু ওয়াই স্কোয়ারের সামনে মাইনাস, সেক্ষেত্রে আমরা দেবো মাইনাসের 1। তারপর এখানে আমরা সমান দেব। সমান দেওয়ার পর বি what, অর্থাৎ বির একটি মান চেয়েছে। বি হচ্ছে আমাদের শুধু ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত হচ্ছে আমাদের মাইনাসের 2 দিয়ে আমরা সমান দেব। আর এখানে সি হচ্ছে চলক বা ধ্রুবক ব্যতীত যে সংখ্যাটি থাকবে, তার মানে 35 দিয়ে আমরা সমান দেব। সমান দিলে এখানে x1 আসছে আমাদের কত -7, যেহেতু ক্যালকুলেটরে মাইনাস আসছে সেক্ষেত্রে আমরা প্লাস দেব, তার মানে হচ্ছে y plus 7, অর্থাৎ খ নাম্বার অপশনটি আমাদের সঠিক। আবার যদি আমরা সমান দিই তাহলে আসছে 5, যেহেতু এখানে 5 আমাদের কোথাও নেই অপশনের সাথে, সেক্ষেত্রে আমরা এই অপশনটি নেব না, তার মানে আমাদের খ নাম্বার অপশনটি সঠিক।